ল্যাকুনা থেকে থাকছে, সেই জায়গাগুলোতে প্রশাসন এতটুকু সাহায্য সহযোগিতা করছে না, সেই জায়গায় তারা একটু যাতে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আশা করি আমরা বীরভূম জেলায় দু দুটো সিট নির্দ্বিধায় লক্ষাধিক ভোটে আমরা।
কেষ্ট এখন তিহারে, তার পারে কি বেকায়দায় শাসক দল? অন্তত নেতৃত্বের অভিযোগে তেমনটাই প্রকাশ পাচ্ছে। ভোটের আগেই প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে বীরভূমের তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দল বললেও প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে নেগেটিভ কথা আসছে, এমনই অভিযোগ করছেন জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখোপাধ্যায়। তার আশঙ্কা, প্রশাসনের সহযোগিতা না পেলে বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রেই লক্ষাধিক ভোটে পরাজিত হবে দল। জনগর্জন সভার প্রস্তুতি হিসেবে সিউড়ির সভায় উপস্থিত থেকে এমনই আশঙ্কা করলেন মলয়। মলয় বললেন, প্রশাসনকে নিয়েই কাজ করেছিলাম আগে বা করতে পারতাম, আজ কিন্তু তা করতে পারছি না। প্রতিনিয়ত পিছন থেকে টেনে ধরার একটা প্রবণতা তৈরি হয়েছে। প্রশাসন এতটুকু সহযোগিতা করছে না। প্রশাসন যদি এইভাবে অসহযোগিতা করে বীরভূমে, তাহলে জেতা দুটো আসন নির্বিকারভাবে লক্ষাধিক ভোটে হেরে যাব। তার এই বক্তব্য ঘিরেই তোলপাড় হয়েছে রাজনৈতিক মহলে। তাহলে পক্ষান্তরে মুখ ফসকে হলেও আসল সত্যিটা বলেই ফেলল তৃণমূলের নেতা যে প্রশাসন সহযোগিতা না পেলে বীরভূমের দুটি আসন তারা লক্ষাধিক ভোটে হারবেন।